সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমের মতো হোক, তাহলে সংবাদ মাধ্যমকে আমরা কুর্নিশ জানাবো।
দু হাজার চব্বিশ আসন্ন লোকসভা নির্বাচনের আগে আমতলীতে তৃণমূল কংগ্রেসের দল ও উপপ্রধানকে মিথ্যা কুৎসা অপপ্রচারের জন্য প্রতিবাদ সভা। দু হাজার চব্বিশ আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির নেতাদের প্ররোচনা দিয়ে কিছু দুষ্কৃতী গোসাবা ব্লকের আমতলী অঞ্চলের তৃণমূল কংগ্রেসের দল ও উপপ্রধানকে কেন্দ্র করে মিথ্যা কুৎসা অপপ্রচার এবং সাম্প্রদায়িক কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মঙ্গলবার বিকেলবেলা আমতলির বৃহস্পতিবার বাজারে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেড চলো কর্মসূচিতে এই প্রতিবাদ সভা থেকে ডাক দিলেন। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল, গোসাবা পঞ্চায়েত সমিতির সভাপতি লিলিমা মণ্ডল ও ব্লক সভাপতি সুবিদ আলী ঢালি, প্রধান বরুণ প্রামাণিক। আমতলী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জন কুমার মণ্ডল বলেন,
আজকের আমতলী গ্রাম পঞ্চায়েতে করার কারণ হলো এই, গত দু সপ্তাহ আগে এই আসন্ন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দলের কিছু কর্মী বা নেতৃত্বরা কোনো একটা মিডিয়াকে এনে এই আমতলী অঞ্চলের উন্নয়ন সম্পর্কিত বিষয়ের উপর এবং দলের উপর তৎসহ উপপ্রধানকে কেন্দ্র করে নিয়ে যে ধরনের কটু ভাষা এবং অপপ্রচার, মিথ্যা কুৎসা, অপবাদ দিয়ে একটা বিভ্রান্তিকর পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল দলের তরফ থেকে সাধারণ মানুষ বলছে এই অন্যায়টাকে আমরা কখনো বরদাস্ত করব না, একটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে। সে কারণে তার প্রতিবাদ সভার মধ্য থেকে মানুষকে সংযত করার উদ্দেশ্যই আমার লক্ষ্য, সে কারণেই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে মানুষকে বোঝানোর জন্য।
এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যাদের রায়ত সম্পত্তি তারা সেখানে নিজেদের দোকান করে বসে আছে। রায়ত সম্পত্তির ওপরে আমরা যাইনি। আমরা যেটা মূলত দাবি করেছি, খাস ল্যান্ড এখানে আছে, সেই খাস ল্যান্ডের উপরে। আর আপনারা যে কথা বলছেন প্রধান সাহেবের যে অভিযোগ করেছে, এটা সম্পূর্ণ মিথ্যাচার, ব্যভিচার। আমাদের মাননীয় রঞ্জন মণ্ডল প্রধান উপপ্রধান সাহেব বর্তমানে, একসময় প্রধান সাহেব ছিলেন এর আগের টার্মে। আজকের আপনারা গ্রাম অঞ্চলে খোঁজ নিয়ে দেখুন তার উন্নয়নটা কোথায়, উন্নয়নটাকে একে একে এগিয়ে নিয়ে গেছে। তাই তাকে কলঙ্কিত করবার জন্য বিরোধী দল বিজেপি নামক একটা দল সাময়িক আমাদের এখানে এসে হাজির হয়েছেন। কতিপয় কিছু দুষ্কৃতকারী মানুষ, তারা আজকে রঞ্জন মণ্ডলের উন্নয়নটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, রঞ্জন মণ্ডলকে কলঙ্কিত করবার জন্য আজকের বিভিন্নভাবে তাকে হ্যারাস করার চেষ্টা করছে এবং মিডিয়াকে দিয়ে তাকে বিভিন্ন মানুষকে সাজিয়ে এনে সেই মিডিয়ার সামনে মিথ্যা প্রচার করে মানুষের সামনে দেখানোর চেষ্টা করছে। তাই আমি মিডিয়ার কাছে একটা অনুরোধ করব, যদি আপনারা খবর প্রকাশ করেন, একজন মানুষের বিরুদ্ধে বলেন, একজন মানুষের বিরুদ্ধে বলার আগে আপনারা সঠিকটা যাচাই করুন, সঠিক কথাটা বলুন। সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমের মতো হোক, তাহলে সংবাদ মাধ্যমকে আমরা কুর্নিশ জানাবো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।